একটু দেওয়ার জন্য, মানে বোঝানোর জন্য চাল ভাজা দিয়ে শুরু করলাম। এই যে চাল ভাজা, আমাদের ভিলেজ অ্যান্ড কুকিং চ্যানেলের একটা রান্না করার জন্য যে চুলা, মাটির চুলা, তো আমরা এখানেই তৈরি করবো। যেখানে হ্যাঁ খুব সুন্দরভাবে একটা অতি শীঘ্র একটা ঘর দিব আর কি, এই জায়গাতে, এই জায়গাতে। তো এই যে এটা আমাদের বাড়ি, আসলেও গরিব মানুষের বাড়ি। এই জায়গায় একটা বাড়ি দিব, মানে রান্না করার জন্য একটা ঘর উঠাবো। তো আপনারা এখান দিয়েই ভিডিওগুলো নিয়মিত দেখতে পারবেন আমাদের ভিলেজ অ্যান্ড কুকিং চ্যানেলের। তো আপাতত আজকের থেকে আবারও কন্টিনিউ শুরু করলাম। বিভিন্ন ব্যস্ততার কারণে কিন্তু আপনাদের ওইভাবে ভিডিওগুলো দেওয়া হয় না। আসলেও আমি আবারও বলি, আমার আরও কয়েকটা ফেসবুক পেজ আছে, জামালপুর এগ্রো নামের একটা পেজ আছে, যেখানে আপনার মূলত এক লক্ষ নয় হাজার ফলোয়ার। আরও অনেকগুলো চ্যানেল আছে, অনেকগুলো পেজ আছে, এগুলো নিয়ে সময় দেওয়া অনেক সমস্যা, তো এই জন্য আসলে ওইভাবে হয়ে ওঠে না। তো আজ থেকে ইনশাল্লাহ আবার শুরু করলাম। তো আমরা এই যে আমাদের এই যে রান্নাঘর, গরিবের রান্নাঘর, এই যে হ্যাঁ চাউলগুলো কিন্তু ভেজে নিতেছি। তো এটা ভিডিওর মধ্যে পড়ে না, তবুও আপনাদের একটু মানে চ্যানেলের জন্য দিতেছি আর কি, অনেকদিন পরে। এটা আসলে ভিডিওর কোনো কোয়ালিটিতে পড়ে না, কিন্তু এমনি একটি জাস্ট এমনি করতেছি আপনাদের একটু দেওয়ার জন্য, মানে বোঝানোর জন্য যে আমি আছি আপনাদের মাঝে, হারাইয়া জানাই। তো চাউল ভাজা হচ্ছে কিন্তু, আর এগুলা এই যে পেঁয়াজ, পেঁয়াজ মরিচ রসুন এগুলা দিয়ে আমরা ই করব। আর আমি আবারও আপনাদের সাথে একটু শেয়ার করি, আমাদের যে চ্যানেলটা আছে এগুলাতে, এই চ্যানেলে মূলত আমি বিভিন্ন ধরনের আইটেমের ভিডিওগুলো করব। আমাদের যে গ্রাম্য পরিবেশে, গ্রাম্য পরিবেশে যে বিভিন্ন ধরনের যে খাবারগুলো আছে, যেমন সানচে শাক বলে, কচুর লতা, কচুর লতি, তারপরে আপনার ওই যে কলা গাছের যে কলা ধরে, কলা ধরার পরে যে থোর হয়, তো এগুলা আর বিভিন্ন কিছু আছে আর কি। এগুলা নিয়ে ইনশাল্লাহ কন্টিনিউ চালায় যাওয়া শুরু করবো ইনশাল্লাহ। আপনাদের যদি সবাই, আমার সবাই যদি আমাদের ভালোবাসা এবং সাপোর্ট দেন, আমরা সুন্দরভাবে কন্টিনিউ করে যাবো ইনশাল্লাহ। তো আজকের রেসিপিটা আবারও বলতেছি, আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত, এটা কোনো ভিডিওর মাঝে পড়ে না, তবুও আমরা করতেছি। তো সবাই সাথে থাকবেন, এর সামনে ভিডিও থেকে ইনশাল্লাহ ভালো ভালো কিছু দেখতে পারবেন। তো আমরা এই যে চাউলগুলা ভাজা হোক, এগুলা পেঁয়াজ মরিচ দিয়ে মানে মাখায় আর কি খাবো। <laughs> সবাইকে, সবাই সাথে থাকেন। এই অবশেষে কিন্তু চাউলগুলা কিন্তু ভাজা হয়ে গেল।
আর কটা কটা দিন
আরে আরে না।
এই যে আমাদের চাউলগুলা কিন্তু ভাজা হয়েছে এবং কি আমরা এই যে মাখায়ও নিছি, তো এগুলো এখন খাবো আর কি। তো আসলে আবারও বলতেছি আমি এটা কোনো ভিডিওর মাঝে পড়ে না, তবুও দিলাম। অনেকদিন থেকে ভিডিও ছাড়ি না, ভিডিও কন্টিনিউ করার জন্য আজ থেকে ইনশাল্লাহ শুরু করলাম। তো আপনারা সামনে থেকে আরও ভালো ভালো ইনশাল্লাহ ভিডিও পাবেন। তো আজকে যে চাল ভাজা দিয়ে শুরু করলাম, এই যে চাল ভাজা, যারা গ্রামে থাকে তারাই এর মজা বুঝবে, খুব সুস্বাদু কিন্তু, বুঝে সত্যি অসাধারণ। মুবারক মশাল ভাজা দাওয়াত। প্রিয় বন্ধুরা, আমরা বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে ওইভাবে আসলেও আপনাদের যে কুকিংয়ের ভিডিওগুলো দিতে পারি না। আমার আরও অনেকগুলো চ্যানেল আছে, তো এগুলা সময় দিতে একটু সমস্যা। তো আজকে আপনাদের মাঝে একটা খুব সুন্দর যে গ্রাম বাংলার আনকমন একটা জিনিস নিয়ে এলাম, চাউল ভাজা। হ্যাঁ, এমনি আর কি করতেছি ভিডিও। চাউল ভেজে আমরা খাবো, পেঁয়াজ মরিচ দিয়ে এবং চানাচুর দিয়ে বিভিন্ন কিছু দিয়ে আমরা এগুলো মাখায় খাবো। তো চাউল আমরা কিভাবে ভাজি সবাই আমাদের সাথে থাকেন। আসলে এটা ভিডিওর মধ্যে পড়ে না, তবুও আমরা ভিডিও আজ থেকে ইনশাল্লাহ শুরু করলাম। তো কন্টিনিউ সুন্দর সুন্দর গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য, ইয়ে মানে খাবার, ঐতিহ্যবাহী খাবারগুলো আছে, এগুলো আমরা আপনাদের মাঝে তৈরি করার চেষ্টা করব। আর এগুলো নিয়ে আমরা ভিডিও করবো ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে নিয়মিত থাকবেন। আসলে আবার বলতেছি এগুলো ভিডিওর মধ্যে পড়ে না, তবুও আমি একটু করতেছি আপনাদের নিয়ে কন্টিনিউ করার জন্য। তো সবাই সাথে থাকেন। আমরা এই চাউলগুলো এখন ভেজে নিব, এই মাটির চুলাতে সুন্দর করে ভেজে নিব। তো সবাই আমাদের সাথে থাকেন।